আমরা বাঙালি, এই কথা জানাই গর্ব ও গৌরবের সাথে যে বাংলার বুকে আজও বেঁচে আছে এর কবিতার প্রতি ভালোবাসা। এমন কোনো বাঙালি নেই যে কবিতা পড়তে ভালোবাসে না। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ মিত্র, সুকান্ত ভট্টাচার্য থেকে শুরু করে বহু বিভিন্ন কবি আমাদের মধ্যে আজও বেঁচে আছেন। এছাড়াও এই যাবৎকালে বিভিন্ন বিখ্যাত কবি যারা নিজেদের লেখনীর মাধ্যমে মানুষের মনে জায়গা করে নিয়েছে। এমতাবস্থায় কবিতার কক্ষপথ নামক এক বিশেষ পত্রিকা তাদের বার্ষিক ম্যাগাজিন প্রকাশ করলো আজ। নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে তাদের বার্ষিক ম্যাগাজিন অনুষ্ঠানে বসেছিল চাঁদের হাট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছোট থেকে বড় বিভিন্ন কবি ও বাচিক শিল্পীরা। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রকাশ করা হয় তাদের বার্ষিক ম্যাগাজিন এবং কিছু কবিদের লেখা আকর্ষণীয় বই। এছাড়াও যারা এই ম্যাগাজিনে নিজের লেখনীর মধ্যে দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে তাদেরকে বিশেষ সম্মানে সম্মানিত করা হয়, তাদের লেখনী থেকে মোড়ক উন্মোচিত করা হয়। এক ছাদের তলায় এত গুণীজনের সমাবেশ সত্যি চোখে পড়ার মতো।
আছি আনন্দে। মনিকা লাহিড়ী, আমি একটু সামনে আসতে অনুরোধ করছি।
এটা হয়তো 3 বছর পূর্তি হচ্ছে, কিন্তু এই কক্ষপথে আমি অন্তত 45 থেকে 50 বছর প্রায় ঘোরাফেরা করছি। তো কবিতা রচিত হচ্ছে নিয়মিত।
কবিতার কক্ষপথ এবার 3 বছরে পড়ল অনুষ্ঠান, এবং আমাদের মূল লক্ষ্যই হচ্ছে সাহিত্য চর্চা, এবং সেই সাহিত্য চর্চাটা একদম রাজনৈতিক সংস্কার মুক্ত সাহিত্য চর্চা, নির্মল সাহিত্য। তবে শুধুমাত্র সাহিত্যেই আমরা থাকতে চাইনি, আমরা বিভিন্ন সামাজিক কাজ, ওরা নিশ্চয়ই বলতে পারবেন এ ব্যাপারে। সেই জন্য আমাদের এবার 3 বছরে পড়ছে এবং আমরা খুব আনন্দিত এরকম একটা অনুষ্ঠান যেখানে আমাদের কক্ষপথের অনেক গ্রহ নক্ষত্র যারা শুধুমাত্র কলমকে সম্বল করে আমাদের সঙ্গে আছেন, তাদের সঙ্গে রাখতে পেরে আমরা খুব আনন্দিত।
বিশিষ্ট অতিথি কারা কারা এসেছেন এবং কি কি মানে আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ?
আজকে বিশিষ্ট অতিথি হিসেবে আছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত মহাশয়, বিশিষ্ট সাহিত্যিক এবং টক শো, চলচ্চিত্র এবং অভিনেত্রী শ্রীমতী তনিমা সেন। তারা এখন এসে পৌঁছননি, এর মধ্যে এসে পৌঁছবেন।
কবিতা কি কি রয়েছে আপনাদের অনুষ্ঠানে, মানে সূচিকাতে কি কি রয়েছে?
কবিতা আমাদের 145 জন লেখকের লেখা নিয়ে এবার আমাদের বই বেরোচ্ছে এবং সেই বই একটু পরেই তার মোড়ক উন্মোচন হবে এবং আমরা খুব আনন্দিত এরকম একটি বই উন্মোচন করতে পেরে খুব খুশি।
আপনার নামটা বলুন।
আমার নাম মৈত্রেয়ী ভট্টাচার্য।
বলতে সেরকম বলার কিছু নেই, এটা খালি এইটুকুনি বলা যে যেরকম মৈত্রীদি বললেন আমরা কি কি করতে পেরেছি, আমার মনে হয় একটুখানি বলা দরকার আমরা কি কি করতে পারিনি। যেরকম সংখ্যা প্রচুর হয়েছে, আমাদের কত ৫,৫০০, এখন ৫,৫০০ সদস্য, সংখ্যা প্রচুর হয়েছে, ভালোবাসা, সম্মান, অ্যাকসেপ্টেন্স বা স্বীকৃতি যাই বলুন প্রচুর পাচ্ছি।
৫,৫০০।
কিন্তু এখনও মনে হয়, শুধু যদি লেখালেখির কথা বলি, সেই মানটা আমরা এখনও বোধহয় আনতে পারিনি, যেটা হলে পত্রিকার মেন যে উদ্দেশ্য বা যে মূল যে লক্ষ্য সেখানে পৌঁছানো যায়, সেখানে বোধহয় আমাদের এখনও একটুখানি রাস্তা যাওয়া বাকি আছে।
বাকি
আমরা কি কি করেছি যেমন বললাম, আমি কি কি করতে পারিনি সেটা একটুখানি বললাম। আর পারিনি মানে পারবো না তা না, এই জন্য আমরা কি করছি, পত্রিকা তো একটা গ্রুপের মতো চলে, তো সেখানে অনেকের পছন্দ অপছন্দ ইত্যাদি থাকে।
একদম
এই জন্যে আমরা পত্রিকার ইয়ে থেকে বেরিয়ে এই বছরই চেষ্টা করছি সম্পূর্ণভাবে প্রকাশনায় আসা। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমরা মানে আর গুণমানগতভাবে আমরা আরও বেশি ভালো করে এগোতে পারবো, যেখানে মানে পক্ষ বা এই ইত্যাদিগুলো থাকবে না।
পত্রিকায় আবদ্ধ না রেখে
আমরা যদি ইন্ডিপেন্ডেন্টলি পাবলিশিংয়ে আসতে পারি, প্রকাশনায় আসতে পারি, সেক্ষেত্রে আমাদের
একদম।
এই পত্রিকার পথ চলা।
হ্যাঁ, পত্রিকার পথ চলা 3 বছর। এই 3 বছরে আমাদের যেমন অনেক কিছু পেরেওছি, অনেক কিছু যেমন আমাদের সহসভাপতি বললেন পঙ্কজ দত্ত, অনেক কিছু পারিওনি। কিন্তু আমি মনে করি সবসময় যে পজিটিভ ওয়েতে দেখাই ভালো, কারণ এইটুকু সময় শুধুমাত্র আমরা সাহিত্যের মধ্যে আবদ্ধ না থেকে আমরা বিভিন্ন আরো সমাজের অন্যান্য জিনিস রয়েছে, যেমন চলচ্চিত্রের সাথে সাহিত্যের একটা অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে, সেখানেও কিন্তু আমরা খানিকটা হলেও নিজেদের ছাপ রাখতে পেরেছি। কারণ আমাদের মঞ্চে বসে আছেন দর্শক আসনে শ্রী জয়দীপ রাউত, স্বনামধন্য পরিচালক। তা ওনার সাথে আমরা কিন্তু পরিচালনায়, প্রযোজনায় আমরা জাগ্রত সিনেমাটি আমরা একসাথে ছিলাম। সেই সিনেমাটি কিন্তু চলচ্চিত্রটি বিভিন্ন ফেস্টিভ্যালে কিন্তু দেখানো হচ্ছে ইতিমধ্যে। এবং ভবিষ্যতে আমাদের আরো কিছু পরিকল্পনা রয়েছে এভাবেই, যে শুধুমাত্র সাহিত্যের বন্ধনে আবদ্ধ না রেখে প্রকাশনার কাজে যুক্ত হতে পারছি। এবং আরো অনেকে অন্যান্য গ্রুপ থেকেও আমাদেরকে বলা হয়েছে যে আপনারা যদি আমাদেরও সঙ্গে নেন তাহলে ভালো হয়। তো এটা আমাদের কাছে অনেক বড় পরম পাওয়া। আর বেশ কিছু নতুন লেখকরা তারা কিন্তু এবছর বইমেলায় কিন্তু প্রচুর তাদের বই বেরিয়েছে। তো একটু একটু করে এগোচ্ছি। আগামী দিনে আমাদের একটু বড় কিছু পরিকল্পনা যদি করতে পারি তাহলে মনে করবো যে নিজেরাই খুব ধন্য।
ধন্যবাদ। আপনার নামটা?
ধন্যবাদ। আমি হচ্ছে সুপর্ণা চক্রবর্তী, আমি সম্পাদক কবিতার কক্ষপথের।
কবিতার কক্ষপথ সাহিত্য পত্রিকার তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আমাদের গল্প, কবিতা, প্রবন্ধ এইসব নিয়ে আমরা সবাইকে নিয়ে 145 জন লেখককে নিয়ে আমাদের আজকে একটা অনুষ্ঠান করার চেষ্টা করি এবং প্রতি বছর আমরা করি, যাতে বাংলা ভাষার চর্চাটা এবং বাংলা সাহিত্য চর্চাটা হারিয়ে না যায়। তো সেটাকে লক্ষ্য রেখেই আমাদের এই প্রয়াস এবং তার সাথে আমরা কিছু সামাজিক কাজ করি, সেটাকে নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এটা মানুষের কেমন সাড়া পাচ্ছে?
মানুষের অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি এবং পাচ্ছি এবং ভবিষ্যতে আমরা আশা করছি মানুষের অভূতপূর্ব সাড়া পাবো এবং আমাদের সাথে তারা থাকবে।
আপনার নামটা?
বিমান বিশ্বাস,
আপনি ডেজিগনেশন?
আর যুগ্ম সম্পাদক এবং কোষাধ্যক্ষ।
কি বলবেন?
আজকের কক্ষপথে আমরা 145 জন কবি নিয়ে আজকে উপস্থিত হয়েছি। তো কক্ষপথ, কবিতার কক্ষপথ নামটা যাতে আজকে মনে হয় একদম সমৃদ্ধ, এটাই বলবো। কারণ একটা কবিতাকে কেন্দ্র করে নয়, শুধু সাহিত্যকে কেন্দ্র করে যে একটা ঘূর্ণন, যে যারা লেখালেখি করেন, নাটক, গল্প, উপন্যাস, রম্য রচনা যাই হোক না কেন, প্রত্যেক বিষয়টাকে আমরা হচ্ছে মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করি এবং বাংলা ভাষাটা যাতে ভবিষ্যৎ দিনে আরও সমৃদ্ধ জায়গায় পৌঁছাতে পারে, সেই উৎসাহটা আমরা এই কক্ষপথের মাধ্যম দিয়ে সকলকে দেওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ। আপনার নামটা?
চিন্ময় বিশ্বাস।
কবি শ্রী অনিক রুদ্র মহাশয়, তাকে অনুরোধ করব একটু এসে সামান্য কিছু কথা যদি যন্ত্র তাদের হাতে তুলে দেওয়ার। এইটুকু সামাজিক কর্তব্য করতে পেরে।